এই নে তোর বালিশ।
আজকের মতন
আজকের মতন কেন কোনো কথা শুনবো না, নাম যা এক্ষুনি নাম।
বউ ভাত নাদা হয় নাই,
ভাত না তো হয় নাই। এই হাত খালি কে, হাত খালি কে? এক কাঁচা মরিচ কই? তরকারি কি দিয়ে রান্না করবো? হ্যাঁ হ্যাঁ মনে নাই।
মনে নাই,
এই খুনতে একদম মাথার মধ্যে সেক দেবো, মনে থাকে না কিসের জন্য তোর?
তোরে কি আমি আদর করার জন্য মারবো? তোরে আমি ব্যথা দেওয়ার জন্য মারবো। ঘোর দাঁড়া। কি না নাকি?
আস্তে আস্তে।
কিরে এই অবেলা কোন যাস?
আব্বা ও যে স্কুল মাঠে ফুটবল খেলা হচ্ছে, তাই যাই একটু দেখে আসি।
ও ফুটবল খেলা দেখতে যাচ্ছ?
হ্যাঁ
এই বয়সে তুমি ফুটবল খেলা দেখতে যাচ্ছ এই অবেলায়? হ্যাঁ, কে বিয়ে থাওয়া করা লাগবি?
আব্বা, আমি ওই বিয়ে সাদের মধ্যে নাই।
বিয়ে করবো লাই মানে? এই বিয়ে করবো লাই কে? শোনে, তোর মা মরে যাওয়ার পরে আমি নতুন করে আর সংসার করিনি তোর মুহের দিক তাকায়। আজকে আমার বয়স হয়ে গেছে, তোরও বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, আর তুই আজ করছিস বিয়ে করবো না, এইভাবে জীবন চলবি?
আব্বা তোমার মাথা ঠিক আছে? যারাই বিয়ে করছে তারাই কেসালের মধ্যে পড়েছে। আমার খাবি, আমার পড়বি, আর আমার উপরেই ঝাড়ি লিবি। ও পাগল আমি ল, বিয়ে করতেছি না আমি।
মানে আমাকে কেউ না দিয়ে খাওয়াবি এটা তুমি চাচ্ছ না, তোমাকে আমি না দিয়ে খাওয়াবো নাকি?
তুমি যা পারো করো, আমি ওই সবের মধ্যে নাই।
আশ্চর্য সওয়াল রে। হ্যাঁ, আমার বয়স হয়ে যাচ্ছে আর ও কয় যে বিয়ে করবি না, যাচ্ছে তাই হয়ে যাচ্ছে দিনকে দিন।
হাসান,
আব্বা,
এদিকে আয়,
আব্বা পিছন দিয়া আমি যাচ্ছি, আপনি বুঝলেন কিরম করে?
এদিকে আয়, সামনে আয়।
বলছি যে ভয় লাগে তো, পিছনে কি চোখ আছে নাকি আব্বা?
আমার একটা লয়, আমার চোখ দশটা। এই সামনে আয়,
ভয় করে কাশি মাসি পায়।
আয় হেনে আয়, সামনে আয়। তোমার মার কাছে কি কইছাও?
মা মার কাছে কিছু কিছু কইনি তো আব্বা।
ও কিচ্ছু কওনি।
তোমার মা কইছিলে তোমার বিয়ের কথা, তুমি না স্বীকার করনি।
ও আব্বা, হ্যাঁ ওই বয়স হয়নি তো, ছোট মানুষ, এই জন্য বিয়ে করতে চাচ্ছে নি।
ও বয়স হয়নি। শোনো, তোমার মা তোমার নানির বাড়ি গেছে,
নানি বাড়ি কি জন্য গেছে?
তার দূর সম্পর্কে কিরামজিন আত্মীয় হয়, ওর বলে একটা মেয়ে আছে, যদি পছন্দ হয় বিয়ের জন্য রেডি হও গা।
ওরে আল্লাহ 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 কি মা কইছিলাম না বিয়ে এখন করবো করবো কয়েকদিন পরে করবো আব্বা, পরের মেয়েকে আমি খাওয়াতে পারবো না আব্বা, আমি বিয়ে করতে চাচ্ছি না
ও হো, পরের মেয়ে বিয়ে করবে পারবে লাই, মানে তোমাকে এনে বাড়িতে আরামে বসে বসে খাবি।
না আব্বা আব্বা আব্বা
হ্যাঁ, বাপের মুখের উপরে কথা, সারাদিন বাচ্চা দাঁড়া।
আব্বা আব্বা আল্লাহ
হাসান কই গেছিল
ওই যে চা খাতে গেছিলাম এক কাপ।
চা খাইতে?
হ্যাঁ তুমি কোনে যাচ্ছ?
আমি এই পাশেই যাচ্ছিলাম।
ও ঘটনা হচ্ছে কি, শুনলাম ওই তোমার আব্বা নাকি বিয়ের জন্য চাপাচাপি করছে, বয়স তো কম হয় না, বিয়ে করতেছ না কিসের জন্য?
হয় রে ভাই, আব্বা তো সেই চাপাচাপি শুরু করছে, কিন্তু আমি বিয়ের সাদের মধ্যে নাই।
ও তুমিও আমার দলের লোক, তাহলে আমি খুব বিপদে পড়েছি, পরের মেয়েকে নিয়ে আসি বাড়িতে খাওয়াবো।
ঠিকই কইছিস, বিয়ের সাদের মধ্যে যাস না ভাই।
হ্যাঁ বিয়ে আমি করতেছি না, আপনার মতন মানুষ দাড়ি মারি পাকি গেছে বিয়ে করেন, আমি এত তাড়াতাড়ি বিয়ে করি। আচ্ছা হ্যাঁ কোনে যাচ্ছিলেন যান?
যা, আমি গেলাম, যা তুইও যা।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এ এত বড় একটা মানুষ, চুল দাড়ি সব পাকি গেছে, এখনো বিয়ে শাদীর নাম গন্ধ নাই, আর আমার বাপ মা শুরু করেছে আমার বিয়ে দিবি না, বিয়ে আমি তাড়াতাড়ি করতেছি নি, পরের মেয়ে নিয়ে আসি খাতি দেবো। কি ডারে ফোন দেয়?
ওঠ ওঠ বলতেছি।
কি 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 হয়েছে?
তোর সাহস কেমনে হলো তুই আমার পাশে এসে শুইলি?
তাহলে পরে কোন শুভ, তুমি আমার বউ না?
আমি তোর বউ ঠিক আছে, বউয়ের কোন কথা রাখিস আর কোন কথা শুনিস, আর শুইবি কই?
না
ওই যে ওইখানে। জানাম না এক্ষুনি,
আজকে আজকে শুই, কাল কালকে তো শুনবো না,
কোনো কথা শুনবো না। নাম, এই তোর বালিশ।
আজকের মতন শুই,
আজকের মতন কেন কোনো কথা শুনবো না। নাম, যা এক্ষুনি নাম,
আস্তে কথা কও।
যা না তাও ওইখানে সারা রাত শুয়ে থাকবি। একবার যদি এখানে তোর দেখছি তোর কপাল বিপদ আছে। আমার কি লাঠি আনতে হবে?
আজকে বাড়িতে আয়, তারপরে খবর আছে। বারবার নিষেধ করছি যে যাবি না, যাবি না, কোথাও যাবি না, ঘরে বসে থাকবি। তারপরে এই এদিকে আয়, কই গেছিলি? গেছিলি কই? তোরা বারবার নিষেধ করছি না আমার পেছন ছাড়া কোনো জায়গায় যাবি না, কেন গেছিস তারপরেও?
দোকান দোকানে গেছিলাম।
তোরা কেমন তোকে যদি একবার কইছি এক পাও নড়বি না। এই লাঠি দেখছিস না, এই লাঠি দিয়ে তোরা যত সময় পিটাবো অত সময় চুপচাপ দাঁড়ায় থাকবি, একটু লড়লে কিন্তু তোর খবর আছে।
বল পিটাবা কিসের জন্য, আমি ঘরে যাচ্ছি।
আবার ঘর যাস? তোরা আমি কি কইছিলাম যে তুই আমারে ছাড়া কোথাও যাবি না, এক সেকেন্ডের জন্য বাড়ির বাইরে হবি না। আমারে জিজ্ঞেস করে গেছিলি যখন গেছিলি?
না না কান ধরছে, আর যাবো না।
না না না, অত আলাপ করে লাভ নাই। এই যে লাঠি দেখছিস না, এটা আজকে তোর পিছনে ভাঙবো।
না অত বড় লাঠি দিয়ে মারলে পরে ব্যথা লাগবে না।
তোরে কি আমি আদর করার জন্য মারবো? তোরে আমি ব্যথা দেওয়ার জন্য মারবো। ঘোর দাঁড়া।
না
কি না নাকি?
আস্তে আস্তে
আচ্ছা আচ্ছা, আর যাবি, আর যাবি?
যাবো।
আচ্ছা আচ্ছা, হাত হাত ছাড়তে কইছি, হাত ছাড়তে কইছি।
ওরে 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 বউ, না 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 না, ওরে আল্লাহ, না আমি সোনু পাউডার নিয়ে আসি তো, মনে নিয়ে আসি তো। মা মারে না, মারে রে, এরকম করে কেউ মারে? ও নিজেই সব কিসের জন্য এই জায়গায় ঘুম পড়ে আমি, আবার কিসের জন্য মারে রে? বউ বউ আমি ঠিক ঠিক আছে, চুরি কিনে দেবো না, কিনে দেবো না, আমার হার বানা দেবো, এত টাকা কোনে পাবো রে আমি? আচ্ছা দেবো না, ঠিক আছে, থাক থাক, মারে না বউ, শোনা বউ ভালো, আমি কইতেছি ঠিক আছে। ওরে আবার মারে কিসের? ওরে বউ করে, ওরে আল্লাহ, আমি তো বিয়েই করি নাই, স্বপ্নে দেখলাম তার মানে। ওরে আল্লাহ, হ্যাঁ বুঝেছি, তার মানে বিয়ে করা যাবে না। বিয়ে করার আগে স্বপ্নে যেটা দেখতেছি বউ যে গুতানি দিচ্ছে, দুল চুরি হার শুনো পারে না, বিয়ে করা যাবে না। বাপ মা যতই খুক যতই গুতা গুতা দেখ, পরের মেয়া নিয়ে আসি, আর পরের মেয়ার গুতানি খাতি রাজি নাই, বিয়ে আমি করতেছি নি, প্রয়োজনে বাড়িতে চলে যাবো। আল্লাহ একটু শান্তি করে ঘুমাতে দাও আল্লাহ। ও বিয়ে করবো না বাবা।
এই হতে জোর নাই, হ্যাঁ হতে জোর নাই, ভাত খাস না?
জোরেই তো দিচ্ছি।
হ্যাঁ থাল থাল ভাত খাস, সেগুলো কই যায়? হাতে জোর নাই, এই হাতে শক্তি নাই। হ্যাঁ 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 আছে আছে, কি করে হ্যাঁ হ্যাঁ ভালো হয়ে যা।
আছে আছে আছে। আরে মা, সব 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 ভালো করে টিপে দিচ্ছি। ও বউ, বউ ভাত না দা হয় নাই,
ভাত না তো হয় নাই। এই হাত খালি কে, হাত খালি কে? এক কাঁচা মরিচ কই? তরকারি কি দিয়ে রান্না করবো? হ্যাঁ হ্যাঁ মনে নাই।
মনে নাই।
এই খুনতি দিয়ে একদম মাথার মধ্যে সেক দেবো, মনে থাকে না কিসের জন্য তোর?
আরে ও আব্বারে, ও আব্বারে, ও আব্বারে,
দাঁড়া তোরে তোরে
মারি ফেলা দিল আমার।
দেখে নেব।
মারে না, মারে না, মরে যাবো। মারে না, মারে না, মারে না, মারে না, এই কষি না, আর মারে না, মারে আবার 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 আবার।
কি হয়েছে এ ভাই? কিরা মারতেছে? কি হয়েছে?
বউ বউ
বউ কোন তাইলে বুঝলাম না, কি কি পাগল টাগল হয়ে গেছো নাকি?
না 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 ভাই, ও ও স্বপ্ন দেখতেছিলাম।
স্বপ্নে কি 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 দেখতে চাও?
আর ভাই বোর জ্বালা, বউ মারবে আসছে রে, এরকম স্বপ্ন দেখতেছিলাম।
ওরে ভাই, ওই জ্বালা তো আমিও জ্বলতেছি রে ভাই। এই বুক স্বপ্নে দেখতে দেখতে জীবন জীবন শেষ। এই সোনু কিনে চাই, এই পাউডার কিনে যাই, কানের তা কিনে যাই, গলার হার কিনে চাই রে ভাই। বাড়িতে বিয়ের জন্য সে পেরা দিয়েছে।
আরে ভাই আব্বা যে চাপ দেওয়া শুরু করছে, না বিয়ে করে কি করি আল্লাহ।
আমারও তো তাই শুরু করছে। আমার আব্বা আমার মা ওই কোনে বলে কোন দুঃসম্পর্কের এক আত্মীয় আছে, সেখানকার এক মেয়ে এক দেয় আমাকে বিয়ে করতে কয়, দাবুরও দিতে আমার আব্বা। বিয়ে আমি করতেছি নি, বিয়ে করার আগে স্বপ্নের মধ্যে বাবাসি কিলগুতা দিচ্ছে, বিয়ে করে নিয়ে আসে, পরের মেয়ে নিয়ে আসি, সরাসরি যান মারবি, সহ্য করতে পারবো না।
না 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 না, আমিও ভাই প্রতিজ্ঞা করছি আমি বিয়ের মধ্যে নাই।
ভাই হাত দাও, হাত মেলাও, আমরা দুজন জীবনে বিয়ে করবো না, চিরকুমার থাকবো।
হ্যাঁ হ্যাঁ বিয়ে করবো না। হ্যাঁ হ্যাঁ চিরকুমার। হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ
ভাই বলছিলাম যে মনটা খারাপ তো ভালো লাগতেছে না। স্কুল মাঠে প্রতিদিন খেলা হয়, এই ঘোড়ার ডিম চিন্তা না করি দুই ভাই গলা করে ধরি যায় খেলা দেয়।
হ্যাঁ ওকে, চলো চলো চলো, বিয়ে করবো না, বিয়ে করবো না।
বিয়ে কিন্তু করবো না রে। বুঝছো ভাই, আমি চিন্তা করছি যেহেতু তুমিও বিয়ে করতে চাচ্ছ না, আমিও বিয়ে করতে চাচ্ছি নি, একই গ্রামে একই এলাকায় একই পাড়ায় একই মহল্লায় দুইজন যদি চির কুমার সাথী হয়ে গেল, তাহলে বিয়ে কি কামে করবো?
হ্যাঁ হ্যাঁ কুমার তাই সাথী হয়ে গেল।
হ্যাঁ
বিয়ে করবো না।
শোন ভাই, এই জীবনে একটা বলি করবো লয়, সেটা হলো বিয়ে।
হ্যাঁ কি
বিয়ে?
হ্যাঁ, ওরে বাপ রে বাপ, এর মতো দোজক নাই, আর এর মতো পাপ নাই, আর এর এত বড় বোঝা মাথায় নেওয়া নাই, বুঝেছিস? কারণ হচ্ছে কি যে বিয়ে করব বিপদে পড়ে গেল, আরে যে তোরা দুইজন লালকে বাছুরের মতো কি মজার দৌড় পারি, যখন জেনে মনে কথা সেনে চলে যাস।
দাদা ওই লাল কি বাসর সেটা আবার কি?
লালকে বাছুরের মানে ছোট বাছুর যখন মার দুধ খায় তখন দেশ দৌড় মারে, ওর সামনে যা বাদে ছিঁড়ে ছুটি ফেলা দিয়ে চলে যায়। এখন তোরা দুইজন তাই আসিস, আর যদি বিয়ে করিস মনে কর যে ঘরে টেনে এক পা ফেলাইছিস কি তো পিছনে টেনে দিয়ে ঠেসে ধরবি, এই দাঁড়াও কোনে যাও, তুমি কিন্তু আমি একটু ঘুরে আসি, ঘুরে আসি মানে এটা নাই ওটা নাই, পান নাই, শুভ নাই, সুনু নাই, পাউডার নাই, আলতা নাই, কুমকুমি নাই, তুমি যে আমাকে এখানে দিয়ে থুয়ে যাও, যখনই তুই তুমি পারবো রে ভাই, ওরে তো ঠাসি ধরবি আর ওরে কথা কবি, তখন মনে কর যে তোরে কান্তি কান্তি জীবন চলে যাবি। তোরা কিন্তু আর সুযোগ পাবো না এইরকম ঘোরাফেরা।
তাহলে না, বিয়ের মধ্যে নাই দাদা, তোমার কথাই ঠিক, আমরা বিয়ের মধ্যে নাই।
তালি পরে আর বিয়ে করতেছি না দাদা। হ
হ্যাঁ ভাই, তোর মতো যদি আমাকে বুঝ দিত আমিও জীবনে বিয়ে করতাম না। তাই আমি ওর জ্বালা পাইছি জন্যই তোরে আমি কইলাম, এটা বউ পুষা মানে হাতি পুষা, এটা হাতি মনে করছে নিম্নে পনেরোটা কলা গাছ খায়, তাহলে ওই বউ কি খাওয়ান লাগে তুই জানিস? হ্যাঁ আমার বউ আছে না ছাড়ি দিবে পারছি না ভাই, যা ভুল করেছি করেছি, আমার বয়স তো পরে শেষই, আমি আর জীবনেও বিয়ে করবো না।
দাদা, ওই তাহলে পরে তোমার বউটা ছাড়ি দাও, চলো।
তো তোরা ভাই যদি এত শুনেও বিয়ে করিস করে আমার কিছু যায় আসে না। আমি যাই তাড়াতাড়ি পলাশি বোর্ড।
না
যা যা যাও তাহলে দাদা।
তাহলে
কেমা হলি তাহলে তোর তো
বিয়ে বিয়ে তাহলে করবো।
কেমা করে করবো, স্বপ্নের মধ্যে যেরকম কুতানি দেয় বউ, আবার দাদা যা কথা তা তো সত্যিই মনে হচ্ছে স্বপ্নের সাথে মিলে যাচ্ছে। বিয়ে করবো না,
ঠিক আছে চল, বিয়ে শাদির মধ্যে নাই।
প্রয়োজনে আমরা দুইজন মিলিয়া বিয়ের সমিতি তৈরি করবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ হ হ ঠিক আছে, চল চল চল।
দাদার কথা মানা লাগবে, বুঝছি। ওই ওই দিক কোনে যাবো, যাই একটু খেলা দিয়ে আসি।
কোন দিক কোন দিক যাবো? চল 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 চল।
কাকা তুমি রান্না করো কি করো?
হ্যাঁ কি করব, আমার যা ডিউটি তাই করতেছি।
কে তুমি কি আবার রান্না বান্না শুরু করছো নাকি?
রান্না তো আর নতুন করিনি, আমার তো নাইতেই খাওয়া লাগে, নাইতে দেয় কিটা আমাক।
ও চাষিও তো নাই ঘরে, যে এত বড় দামরা ছাওয়াল পুষে রাখতে চাও, ওই বিয়ে দিবে কবে তুমি?
সে কি করে দেখো না, তাক বিয়ের কথা কলি পরে সে চেটিয়ে যায়, ট্যান ট্যান করে ওঠে।
তাই বলে কি তুমি কি ওই ছাওয়ালে ঘরে বসা বসা সারা জীবন রান্না করে খাওয়াবে নাকি?
শোনো কিটা বলে, কয়েছে যে বিয়ে করলি পরে বোর যন্ত্রণায় সংসারে টিকা মুশকিল, বউ ধরে ধরে মারে, বুঝছ? এই কথা শোনার পরে সে হচ্ছে গা বিয়ে রাজি হচ্ছে না। এটা কোনো কথা হইলে? শোনো বেটা, তুমি একটু বুঝা কয়ে কয়ে যে সারা দুনিয়ার লোক বিয়ে করে ঘর সংসার করতেছে, তোর বউ তোকে মারবে কি কামে, বুঝছ? একটু বুঝা সুঝা দেও তো বাবা, আমার তো জানটা অতিষ্ঠ হয়ে গেল।
তোমার কথাই শোনে না, আমার কথা আর কেমবা করে শুনবি নি? আচ্ছা তাও দেখবো না, তুমি যেহেতু কইলে কই দেখবো না কি কয়।
এখন বেটার বউ আসবি, একটু নদী বেড়ে সামনে তো একটা দিবি খাবো, আর দেখো আমার নদী বেড়ে খাওয়া লাগে। এই দুঃখের কথা কব কার কাছে কও? আবার শুনতেছি ওরা বলে চিরকুমার সমবায় সমিতি করতেছে, বুঝছ? যারা বিয়ে করে নাই সব একসাথে হয়েছে, হয় এই আন্দোলন করতেছে, চিরকুমার সমবায় সমিতি করবি, তারা বিয়েই করবি না। তুই একটু বুঝা কত বাপ, আমি তো অতিষ্ঠ হয়ে গেলে বে, আমার কথা তো শুনবি চাচ্ছে না, তুই একটু বোঝা কত।
ঠিক আছে কাকা, আমি বুঝাবো না, তুমি একটু চাপ দাও।
আমি তো চাপ দিচ্ছি, তারপর তুই একটু বোঝা ক।
ঠিক আছে আমি গেলাম, তুমি রান্না করো।
আচ্ছা যা। আর জানমান ভাল লাগে না, আর এত কষ্ট, আর কি যে করি আর কি না করি, এই বুড়িয়ে কালে জানমান শেষ হয়ে গেল।
ভাই বাড়িতে আছেন নাকি? ও ভাই,
কিডা?
একটু বাড়া আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, আপনার সাওয়ালের নাম কি সুইট?
হয় কে?
ও কি বাড়িত?
হয় বাড়িতে আছে,
তো হেনে তো কথা কওয়া যাবে না, না একটু ওইদিক এগিয়ে আসেন নাকি, একটু কথা কই
চলেন।
আসেন।
হ্যাঁ কি আছে কন?
ও ভাই, ফাঁকে নিয়ে আসলাম যে আপনার সাওয়াল আমার সাওয়াল আরো কয়েকজন ওরা একজোট হয়েছে, হয়ে ওদের চিরকুমার সমিতি নাকি শুনিছেন তো মনে হয়, এই এই তা করতেছে, মানে আমার সাওয়ালও বিয়ে করবি না, এখন এই তার জন্য কি করা যায় তাই কন।
হ্যাঁ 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 শুনেছি। দুঃখের জ্বালায় তো শেষ হয়ে গেলাম রে ভাই। হ্যাঁ আমার সওয়ালে এত বোঝানি বুঝাচ্ছি, এত রহম করে কিছুতেই বোঝে না, সে বিয়ে করবেরই চায় না।
আমার সাওয়াল তো সেম ওই একই ঘটনা, ওর মা একটা মেয়ে দেয়া আছে, কত সুন্দর মেয়ে, করবি না সে বিয়ে, তারা সমিতি করবি, ওইভাবেই থাকবি, কোনো কালেই বলে বিয়ে করবি না।
আমার এদিক সংসারে নাদা পাড়ার লোক নাই, আমি যে কি যন্ত্রণায় আছি বুঝছেন। এক কাম করিলেন, এটা অন্য কোনো ব্যবস্থা নেওয়া লাগবে। তো কি ব্যবস্থা নেব কোনো তো ঠিক পাই, ঠিকও তো পাইনি।
শোনেন ভাই, আমার মাথায় একটা বুদ্ধি আছে, সে বুদ্ধিটা হচ্ছে উড়া জ্যাম্বা সাওয়াল পোলা এক হয়েছে, এরম আমারে বাপের এক হওয়া লাগবে।
কি? হ্যাঁ হ্যাঁ খুব ভালো বুদ্ধি।
শোনেন, আপনার সাওয়ালকে আপনি চাপ দেন, ও যদি রাজি না হয় দরকার পড়ে পুলিশ দিয়ে হলেও বিয়ে দিয়ে দেন।
হ্যাঁ
আমার সাওয়ালকে আমি চাপ দিচ্ছি, তাছাড়া অভিনানে ভাই সমাজ জামাত নষ্ট করে ফেলা দেবেনি ওরা।
এক কাম করেন, আজকে সন্ধ্যার পরে বাড়াই, এই যার যার বাড়িতে এই ঘটনা আছে এইসব বাপগুলি একসাথে হয়ে আমরা একটা বুদ্ধি পরামর্শ করে দরকার হলে প্রশাসনের সাহায্য নিয়ে জোর করে হলেও বিয়ে দিয়ে দেবো, বুঝছেন?
ঠিক আছে,
আজকে তাহলে মগরিবের নামাজের পর আপনি বাড়ান।
ঠিক আছে ভাই, আচ্ছা হ্যাঁ আপনি যান।
হ্যাঁ তাহলে ওই কথাই রইল। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই।
এইবার দেখি তুমি কি কি জন্য রাজি হও না, তোমাকে দেখতেছি, দাঁড়াও।
কি কি ব্যাপার, তুমি চুপ করে বসে আছো কেন?
ওই বউ আর বিয়ে এ দুইটা জিনিসে আমার খুব ভয় পাই। বউ নাকি একটু দরজাল হয়, ওই জন্যে আমি চুপচাপ আছি। এখন ভাবতেছি যে তুমি কেমন হবে, কি কেমন আচরণ করবে বুঝতে পারতেছি না। আমার না দম আটকে আসতেছে। শুধু আব্বার চাপে আমি বিয়ে করতে রাজি হয়েছি।
আচ্ছা, তুমি যে তিন চার বছর আগে আমাকে দেখতে গেছিলে, দেখতে যায় পরে আবার দৌড়ে পালাইছিলা, তখন যদি তুমি বিয়ে করতে তাহলে আজকে আমাদের দুইটা সন্তান থাকতো না বলো?
ও বউ, বউ ভাত না দা হয় নাই,
ভাত না তো হয় নাই। এই হাত খালি কে, হাত খালি কে? এক কাঁচা মরিচ কই? তরকারি কি দিয়ে রান্না করবো? হ্যাঁ হ্যাঁ মনে নাই।
মনে নাই।
এই খুনতে দিয়ে একদম মাথার মধ্যে সেক দেবো, মনে থাকে না কিসের জন্য তোর? দাঁড়া, তোরে তোর একদিন আমার একদিন, দেখে নেবো।
এই কি ভাবছো?
ওই বাস্তবের সাথে মিল ফেলাতে পারতেছি না।
আমি তোমার বউ, তোমার অর্ধাঙ্গী। আমার কাজই তোমার সেবা যত্ন করা, তোমার জন্য রান্না বান্না করা, তোমার দেখভাল করা, তোমাকে ভালো রাখা, এটাই তো আমার দায়িত্ব, তাই না? আমাকে দেখে ভয়ের কি আছে বলো? আমি তো কখনো তোমার মুখে মুখে তর্কও করব না, তোমাকে চোখ রাঙাবো না, তোমার চোখের দিকে তাকিয়েও কখনো কথা বলবো না। তুমি আমাকে এক কাপড়ে রাখলেও আমার কোনো আপত্তি নেই, তুমি তিন বেলার জায়গায় আমাকে এক বেলা খাওয়ালেও আমার কোনো আপত্তি নেই। তুমি যেভাবে চলতে বলবে আমি সেভাবেই চলবো, সবসময় তোমার কথা মতো চলবো।
সত্যি তুমি সত্যি বলতেছো তো? তুমি আমার সাথে প্রতারণা করবে না তো? সত্যি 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 তোমাকে ভালোবাসবে তো? তুমি সারা জীবন আমার সাথে থেকো। হ্যাঁ, কি জন্যে যে আমি বিয়ে করতে দেরি করছিলাম, চুলগুলো পাকা ফেললাম। আরে তোমাকে যদি আরো অনেক আগে পেতাম আমি, এই জীবনটা কত সুখের হতো। হ্যাঁ, তুমি আমার সারা জীবন সুখে থেকো, আমার পাশে থেকো। হ্যাঁ, বউ কত ভালো। আমি আব্বাকে আসি, আমি যাই আমি যাই আব্বাকে বলে আসি যে বউ খুব ভালো।
দড়ি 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 কিসের জন্যে?
আপনি ভয় পাইতেছেন কেন? এদিকে আগায় আসেন।
ওই হয়েছে কি, ওই দড়ি দেই ভয় পাচ্ছে, যদি দড়ি দিয়ে আমাকে বাইদি টাদি মারো। দড়ি ফেলা দাও, ফেলা দাও।
আমি তো আপনারে মারবো কেন? দড়ি তো রাখছি আমার নিজের জন্য।
নিজের জন্য মানে বুঝলাম না।
দড়ি তো রাখছি এই জন্য যে সকালে ঘুমের থেকে ওঠার পরে সংসারের টুকিনাকি সব কাজই করছি, ঘর দুয়ার পরিষ্কার করা, রান্না বান্না করা, কাপড় খাঁচা, থালা বাসন ধোয়া, বিছানা গোছানো। এখন এত কাজের মধ্যে হয়তো কিছু আপনার নাও পছন্দ হতে পারে, ভুলও হইতে পারে আমার। তখন যদি দেখা গেল আপনি আমাকে মারতে আসলেন, আপনাকে ঠেকাইতে গিয়ে আমার হাতে আপনার নিজের লেগে গেল, তো সেই জন্যই দড়িটা রেখে দিছি যেন আপনি আমাকে যদি মারতে চান তাহলে আমার হাত দুইটা বেঁধে তারপরে যেন মারেন।
ওঠ ওঠ বলতেছি।
কি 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 হয়েছে?
তোর সাহস কেমনে হলো তুই আমার পাশে এসে শুইলি?
তাহলে পরে কোন সব তুমি আমার বউ না?
আমি তোর বউ ঠিক আছে, বউয়ের কোন কথা রাখিস আর কোন কথা শুনিস, আর শুইবি কই?
না
ওই যে ওইখানে জানাম না এক্ষুনি। কি ব্যাপার, কি ভাবছেন আপনি?
না না, ওই বাড়ির মধ্যে যা বলি। হ্যাঁ
আচ্ছা যাচ্ছি, আপনি ব্যাগটা আমাকে দেন, ব্যাগটা তো ভারী, অনেক দূর থেকে নিয়ে আসছেন।
আচ্ছা ঠিক আছে। বললা ব্যাগ রাখি দিচ্ছ কি কি জন্যে? ব্যাগ
স্বামীর হাতের প্রথম বাজার পেলাম, আপনাকে একটু সালাম করব না?
ওরে ওরে থাক থাক হয়েছে। বললা কি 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 পাইছি আমি? আমি তো কোনোভাবে মিলাতে পারতেছি না। আমার কি যে আনন্দ লাগতেছে। চলো ব্যাগটা নিয়ে আমি। হ্যাঁ
আমি নিচ্ছি, আপনি চলেন।
চেয়ার চেয়ারটা আমি ধরি। হ্যাঁ চলো।
আপনি চলেন না, আমি নিচ্ছি, আসেন।
ওরে আল্লাহ আল্লাহ, কোনোভাবে মিলতেছে না। কি আমার ও কোনতে আসলে আমার।
দেখছেন ভাই, ও তো আপনাকে কইলাম না, আমরা যদি বাপরা এক না হয়ে যদি ওরে সমিতি ওই ভাঙিয়ে না দিতাম তাহলে কি হতে?
এই বুদ্ধি করে, এই আপনার বুদ্ধি মতো এই আমরা সকলে মিলে ধরিয়ে এই কামটা করিয়ে দিয়ে এত উপকার হয়েছে। আর আমার বৌমা যা হয়েছে না, আমার সওয়াল তো সেই খুশি।
আমার সওয়াল তো হ্যাঁ বিয়ে দিছি আমার সওয়াল এক।
তাই আরে আল্লাহ, এই সওয়াল বল গুলি দেখেন কি অবস্থা হয়ে গেছিল, বিয়ে করবে চায় না। হ্যাঁ, সংসার জীবন যে কত ভালো এই জিনিসটা তো বোঝেই নি।
এখন বসতেছে, এখন বসতেছে, বুঝছেন?
হ্যাঁ, আমার সওয়াল খুব খুশি।
আর ওই যে কাউসার ভাইয়ের অনেক খবর নিয়ে আসি, চলেন দেখি কি অবস্থা।
হ্যাঁ, ও ওর বেটার বউ কেমন হয়েছে দিয়ে না না, খুব ভালো।
আসেন ভাই, আসেন আসেন।
ওরে মারে, কি রে, কোনে যাচ্ছ তুমি?
আমি তোর কাছে যাচ্ছিলাম হাসান, আমি তো হিসাব মিলাই পারতেছি না।
আমিও তো তোমার কাছে যাচ্ছিলাম। ওরে ভাই রে, আমিও তো হিসাব কোনোভাবে মিলাতে পারতেছি না রে ভাই, কি হয়ে গেল বুঝলাম না কাহিনী।
আমার বউ না সেই ভালো।
ওরে আল্লাহ, আমার বউ তো সেই ভালো। আজকে হয়েছে কি জানো, ওই বাজার করে নিয়ে যাচ্ছি, বউ হয়েছে দৌড়ে নিয়ে এসে এরপর বসে রয়েছে।
হ্যাঁ,
আমি তো দেই ভয় পেয়ে গেছি, আল্লাহ আমাকে দৌড়ে দিয়ে বাইরে কি মারে। ওরে না, কচ্ছে যে এই কাম কাজ যদি ভুল হয়ে যায়, ওই ভুলের কারণে যদি আমাকে মারধর করো, হাতটা বাইরে মারবা, যদি ভুল করে হাত বাঁধা না থাকে আমার গায়ে যদি হাত তুলে কয় স্বামীর গায়ে হাত তোলা যাবে।
ওরে ভাই, আমার বউ তো সেই ভালো। আমার বউ কইছে যে তোমার হাত পা টিপে দেবো, গোসলে পানি তুলে দেবো, কোনো কিছু চিন্তা করা লাগবে না।
শালার এই বিয়েটা যদি ওই গপুর শালা গপুর দাদার কথা না শুনে যদি আরো পাঁচ বছর আগে করতাম রে ভাই, সাল বলে থাকতি। কি করা লাগবে?
হ্যাঁ, গোপুর কাছে যাবো, চল। হ্যাঁ
ইচ্ছা মতন ধুলাই দেবে শালার গপুর। আসো তো।
গোপুর, চল চল চল।
পাইছি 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 পাইছি। এই কি করছিস?
কি আছে ভাই, কি আছে তোমার?
তোর কথা শুনিয়া শালার দাদা শালা তোর কথা শুনে বিয়ে করে নাই, এখন তো দেখছি বউ বিয়ে করে সেই ভালো বেলা কত সুন্দর আদর যত্ন মিথ্যা কথা করছিস কেন বিয়ে করতে পারে নাই?
হ্যাঁ
তুই একদিন ধরে আমার
ভাই শোন শোন, বউ বিয়ে করা মানে ওটা একটা দোজক। যেমন আমি বিয়ে করছি, আমাকে সবসময় দাবরের পর রাখে, এইটা নাই ওটা নাই ওটা নাই ওটা নাই, যতই জানি দিই তাও আমাকে দাবরের পর রাখে। দাবরেছি দাবরাছি ভাই, আমি কি রকম হয়ে গেছি দেখছিস। ওই জন্যই তোরে ভাই এই ভয়ের টেনে আমি তোরে কইছি যে বিয়ে করিস নি তোরা।
ওরে শালা কি মিথ্যা কথা কয়?
ভাই মারছি মারছি শোন ভাই, মারছি।
মারবো মারবো।
ভাই ভাই শোন, ভাই।
এই দাঁড়া দাঁড়া।
আল্লাহ।